যে চর্বি মানুষের মৃত্যু ডেকে আনে তার নাম হচ্ছে ট্রান্সফ্যাট। ট্রান্সফ্যাট হলো এক ধরনের অসম্পৃক্ত চর্বি, অর্থাৎ আনস্যাচুরেটেড ফ্যাট, যা প্রাকৃতিকভাবে কিছু প্রাণীজ খাদ্যে পাওয়া যায় এবং কৃত্রিমভাবেও তৈরি করা হয়। প্রাকৃতিক ট্রান্সফ্যাট গরু, ভেড়া, ছাগল ইত্যাদির দুধ ও মাংসে স্বাভাবিকভাবে সামান্য পরিমাণে থাকে। কৃত্রিম ট্রান্সফ্যাট হাইড্রোজেনেশন প্রক্রিয়ার মাধ্যমে তরল তেলকে কঠিন বা আধা কঠিন করা হয়, যা fast food, bakery item, margarine ও প্রসেসড খাবারের মধ্যে ব্যবহৃত হয়। কোন কোন খাবারে বেশি ট্রান্সফ্যাট থাকে? বাণিজ্যিকভাবে তৈরি biscuit, cake, pastry, fast food, burger, fried chicken, fried rice ইত্যাদি। ট্রান্সফ্যাটের ক্ষতিকর প্রভাব: খারাপ Cholesterol অর্থাৎ LDL বাড়ায় এবং ভালো Cholesterol অর্থাৎ HDL কমায়, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, ডায়াবেটিক ও স্থূলতার কারণ হতে পারে, প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন বাড়িয়ে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ট্রান্সফ্যাটের ব্যবহার কমানোর পরামর্শ দিয়েছে। তাই সুস্থ থাকতে হলে ট্রান্সফ্যাট এড়িয়ে চলুন।